তৃতীয়বারের মতো সরকার গঠন করতে যাচ্ছে বিজেপি। পাশাপাশি ত্রিপুরা রাজ্যের দুটি লোকসভা আসনের রেকর্ড সংখ্যক ভোটে বিজেপির প্রার্থীরা জয়লাভ করেছে। আর তারই সুবাদে কৈলাসহর বিজেপি মণ্ডলের উদ্যোগে মঙ্গলবার সন্ধ্যাবেলা কৈলাসহরে একটি বিজয় মিছিল অনুষ্ঠিত হয়। উক্ত বিজয় মিছিলটি কৈলাসহর বিজেপি জেলা কার্যালয় ভবনের সামনে থেকে শুরু হয়ে সেন্ট্রাল রোড, আরজিএম হাসপাতাল road, Netaji corner road, girls school road হয়ে পুনরায় কৈলাসহর বিজেপি জেলা কার্যালয় ভবনের সামনে এসে উক্ত মিছিলটি মিলিত হয়। এদিনের এই মিছিলে রেকর্ড সংখ্যক দলীয় কর্মী সমর্থকদের উপস্থিতি লক্ষ্য করা যায়। উক্ত মিছিলের নেতৃত্ব দেন বিজেপি ঊনকোটি জেলার সাধারণ সম্পাদক অরুণ সাহা, ঊনকোটি বিজেপি মণ্ডলের মণ্ডল সভাপতি সিদ্ধার্থ দত্ত, কৈলাসহর বিজেপি মণ্ডলের সাধারণ সম্পাদক প্রশান্ত দে, কৈলাসহর বিজেপি মণ্ডলের মহিলা মোর্চার মণ্ডল সভাপতি মুক্তা পাল থেকে শুরু করে বিজেপি দলের অন্যান্য নেতাকর্মীরা এদিনের এই মিছিলে উপস্থিত ছিলেন। বাজি পটকা ফুটিয়ে আনন্দ উল্লাসে মেতে ওঠে দলীয় কর্মী সমর্থকরা।
আজকের এই মিছিল নিয়ে কি বলবেন?
আজকে আমাদের কৈলাসহরে বিজয় মিছিল সংগঠিত হচ্ছে। আমাদের বিশাল জয়, আমাদের শ্রদ্ধেয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য আবার আসনে বসেছেন এবং আমরা এই নিয়ে ভীষণ খুশি। তাছাড়াও আমাদের ত্রিপুরায় দুটো সিট আছে, পূর্ব ত্রিপুরা এবং পশ্চিম ত্রিপুরা, দুটো সিটেই আমরা জয়লাভ করেছি এবং সেই আনন্দ আমরা শেয়ার করার জন্যই আজ বিজয় মিছিলে বেরোচ্ছি।
ধন্যবাদ।